হ্যালো এভরিওয়ান, এখন আমি তোমাদের সঙ্গে West Bengal Board of Secondary এডুকেশনের ভূগোলের সিলেবাস অনুযায়ী লিখিত প্রান্তিক প্রকাশনীর রণজিৎ গরাংয়ের যে বই মাধ্যমিক ভূগোল আধুনিক ভূগোল ও পরিবেশ, এই বইটি সম্পর্কে এই ভিডিওতে তোমাদের সঙ্গে আলোচনা করব। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিও, বন্ধুর সঙ্গে শেয়ার করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। তো চলো শুরু করি। তাহলে দেখো, এই যে ক্লাস 10-এর যে বইটা আছে প্রান্তিক প্রকাশনীর রণজিৎ গরাং, এই বইটির প্রথম যে বিশেষত্ব সেটা হচ্ছে 2026-এ এটা কিন্তু সম্পূর্ণ নতুন সংস্করণ, অর্থাৎ পুনর্মুদ্রণ বা পরিমার্জিত এটা কিন্তু নয়। তো এটা হচ্ছে প্রথম বিশেষত্ব। এরপরে দেখো, এই বইটির পেছন সাইডটা হচ্ছে এরকম, অর্থাৎ এরকম করে তুলে ধরা হয়েছে। সামনের সাইডটা হচ্ছে এরকম। এবং বইটির দাম এবং বিশেষত্ব সম্পর্কে আমরা আলোচনা করব। দেখো, এই যে প্রথম প্রকাশ হয় জানুয়ারি 2016 এবং সম্পূর্ণ নতুন সংস্করণ হয়েছে জানুয়ারি মাসে 2026 সালে। এরপর দাম হয়েছে 165 টাকা। এটা তোমাদের জায়গা বিশেষে পার্থক্য হতে পারে, অর্থাৎ যে জায়গায় কিনছো সেই জায়গায় তোমার বই পাবলিশার, বিক্রেতা তাদের উপর নির্ভর করে দাম কতটা তারা ছাড়বে কি ছাড়বে না। তো যাই হোক, এইটার উপরে তো নিতে পারবে না, যাই এর মধ্যেই তোমাদের নিতে হবে। এরপর দেখো, এটার যে বিশেষত্ব আছে সেটা হচ্ছে, দেখো, প্রতিটি বিষয়কে পুঙ্খানুপুঙ্খানুভাবে কিন্তু বিশ্লেষণ করা হয়েছে। সর্বদা চেষ্টা করা হয়েছে ছাত্রছাত্রীদের চারপাশের পরিবেশের জানা বিষয়টিকে উদাহরণ হিসাবে তুলে নিয়ে এসে বিষয়টিকে বোধগম্য করার। অল্প সময়ের মধ্যে বিষয়বস্তুকে যথেষ্ট গুরুত্ব দিয়ে উদাহরণ, ডায়াগ্রাম এবং চিত্রের মাধ্যমে বিশ্লেষণ করা হয়েছে। তাহলে এটাই হচ্ছে তোমার এই বইটার বিশেষত্ব। এরপর দেখো, এখানে যেটা করা হয়েছে সেটা হচ্ছে যে পাঠ্যসূচি, তোমাদের পর্ষদের যে পাঠ্যসূচি আছে সেই পাঠ্যসূচিটা কিন্তু এখানে বাংলাতে তুলে ধরা হয়েছে, ঠিক আছে। অতএব প্রথমে পাঠ্যসূচিটা কিন্তু তোমাদেরকে ধারণাটা ক্লিয়ার করতে হবে। এগুলো কিন্তু পেজ নাম্বারের মধ্যে নয়, তার কারণ হচ্ছে যে পেজ নাম্বার নির্দেশ করা থাকে সেই পেজ নাম্বারের মধ্যেই কিন্তু লেখক দিকে তাদের বইটা কিন্তু ক্লিয়ার করতে হয়, অর্থাৎ যত খুশি পেজ কিন্তু তারা দিতে পারে না, যেটা তোমার সহায়িকা বইয়ে দিতে পারে, দেখবে যার জন্য সহায়িকা বই কিন্তু অনেক মোটা হয়, কিন্তু টেক্সট বই কিন্তু সেটা পারে না। তাদের কিন্তু একটা লিমিটেড শব্দর মধ্যে কিন্তু বইটাকে লিখতে হয়, লিমিটেড পেজের মধ্যে লিখতে হয়। তো যার জন্য প্রথমে এই যে তোমার সিলেবাসটা দেওয়া হয়েছে এবং সিলেবাসটা প্রথমে আমি দেখিয়ে দিই। দেখো, এরকম করে দেওয়া হয়েছে, এটা প্রত্যেকটা বইয়েই থাকবে, তোমরা যে পাবলিশারেরই বই কেনো না কেন, যে লেখকেরই বই কেনো না কেন, এটা দেওয়া থাকবে। তারপর দেখো দেওয়া আছে সূচিপত্র, ঠিক আছে। তো সূচিপত্রতে দেখো এখানে 150 পাতা আছে, অর্থাৎ 150 পাতার মধ্যে কিন্তু বইটাকে ক্লিয়ার করতে হয়েছে। 6টা টপিকস আছে। প্রথম টপিকস আছে বহির্জাত প্রক্রিয়া ও তাদের ভূমিরূপ 1 থেকে 26 পাতা, বায়ুমণ্ডল আছে 27 থেকে 58 পাতা, বায়ুমণ্ডল আছে 59 থেকে 67 পাতা, বর্জ্য ব্যবস্থাপনা আছে 68 থেকে 74 পাতা, ভারত প্রাকৃতিক এবং অর্থনৈতিক পরিবেশ আছে 75 থেকে 142 পাতা, উপগ্রহ চিত্র ও ভূবৈচিত্র্যসূচক মানচিত্র এটা আছে 143 থেকে 150 পাতা। তো এই পেজ নাম্বারের মধ্যে তোমার বইটাকে ক্লিয়ার করা হয়েছে। তোমরা মনে রাখবে, যে লেখকেরই বই কেনো না কেন, যে পাবলিশারেরই কেনো না কেন, এই পেজ সংখ্যার মধ্যেই কিন্তু ঘোরাফেরা করবে। একটু এদিক ওদিক হতে পারে, 2 পাতা, 5 পাতা, 10 পাতা, কিন্তু তার থেকে বেশি কিন্তু কোনোভাবেই হবে না। তো যাই হোক, এটা হলো। এরপর দেখো যেটা আছে, এখানে কিন্তু কিউআর কোড দেওয়া আছে। অর্থাৎ এখানে দেখো যে বাংলার শিক্ষা ক্লাসরুম, এই যে অ্যাপটা আছে, এর মাধ্যমে কিন্তু তোমরা এই বারকোডটা, এই কিউআর কোডটা স্ক্যান করে কিন্তু তোমরা ভিডিওগ্রাফি অর্থাৎ অডিও ভিজুয়ালের মাধ্যমে কিন্তু তোমরা জিনিসটাকে সহজে বুঝতে পারবে, যেটা তোমরা ক্লাসরুমে করে থাকো। অর্থাৎ কোনো ক্লাস যদি তোমরা স্যারের কাছে বুঝতে না পারছো বা হয়তো কোনো কারণে যেতে পারোনি, তখন কিন্তু তোমরা মোবাইলে অ্যাপ্লিকেশন ইনস্টল করে এই ভিডিওগ্রাফির মাধ্যমে তোমরা মোবাইলে দেখে নিতে পারো। অথবা যদি বাড়িতে স্মার্ট টিভি থাকে তাহলে কিন্তু তোমরা স্ক্রিন শেয়ার করে দেখতে পারো। গুগল টিভি থাকলে সেখানে তোমরা সরাসরি অ্যাপ ইনস্টল করে দেখতে পারো। এই সুবিধাগুলো কিন্তু আছে। তো 6টা টপিক্সের উপরে দেখো এখানে টোটাল 12টা ভিডিও দেওয়া হয়েছে। কিছু কিছু বড় টপিক্স যেমন তোমার ভারতের কৃষি, এর উপরে দুটো ভিডিও দেওয়া হয়েছে। আর যেগুলো ছোট সেগুলো ধরো একটাতেই, যেমন বায়ুমণ্ডল, বায়ুমণ্ডলটা দুটো ভিডিওতে আছে, বায়ুমণ্ডলটাও দুটো ভিডিওতে আছে। তো যাই হোক, কিউআর কোড কিন্তু অর্থাৎ ডিজিটাল বই এটাকে বলতে পারো। তো এইটা তোমার দুটো প্রকাশনীতে আমি তো দেখলাম, একটা হচ্ছে প্রান্তিক আর অপরটা হচ্ছে ছায়া। অন্য বইও হয়তো আছে, আমার জানা নেই বা আমার সামনে আসেনি বা আমার কাছে এখনও পর্যন্ত রেকমেন্ডেশনের জন্য আসেনি। তো যাই হোক, এবার দেখো এই বইটার যেটা আছে রণজিৎ গরাং স্যারের বই, এটা কিন্তু সত্যিই খুবই ভালো এবং দুটো বইই ভালো, বসু মল্লিকেরও ভালো, রণজিৎ গরাং স্যারেরও বই ভালো। তো এখানে দেখো এই যে প্রত্যেকটা টপিক্সের এই যে প্রথমে দেখো এই যে দেওয়ার পরে ইংলিশটা কিন্তু দেওয়া হয়েছে। এই ইংলিশটা সম্পর্কে কিন্তু তোমাদেরকে ধারণা ক্লিয়ার করতে হবে। তার কারণ হচ্ছে তোমরা যখনই কোনো একটা জিনিসকে যখন পরীক্ষার সময় লিখবে না, যদি ধরো বাংলাটা বুঝতে না পারো, তখন কিন্তু তার ইংলিশ টার্মটা তোমরা টপ অ্যাটেম্প করার চেষ্টা করবে। যদি ধরো ইংলিশ টার্মটা তোমাদের জানাই না থাকে তাহলে কিন্তু তোমরা সেটা পারবে না। অতএব ইংলিশ টার্মগুলো দেখো দেওয়া আছে, প্রত্যেকটা শব্দের মানে যেগুলো গুরুত্বপূর্ণ শব্দ তাদের কিন্তু ইংরেজি দেওয়া আছে। যেমন ধরো এই যে এখানে পর্যায়নের ইংলিশ হচ্ছে গ্রেডেশন, গ্রেডেশনাল প্রসেস। তো এগুলো কিন্তু আমাদের জানতে হবে। আর প্রত্যেকটা দেখো এই যে মোটা মোটা যেগুলো গুরুত্বপূর্ণ শব্দ সেগুলোকে কিন্তু মোটা হরফে লেখা হয়েছে, কালার করে দেওয়া হয়েছে। এই যে তোমার কিছু কিছু সব কথা যেগুলো তোমার প্রশ্নের উত্তর, যেগুলো দেখো বক্সের মধ্যে ইয়েলো কালারের মধ্যে আলাদা আলাদা করে দেওয়া হয়েছে। দেখো কোন শক্তি বেশি কার্যকর হয়, নদী, হিমবাহ, বায়ু, সমুদ্র তরঙ্গ, ভৌমজল, এই সবগুলোকে কিন্তু একই সঙ্গে কোন অঞ্চলে কার্যকর হয় ছোট্ট ইয়ের মধ্যে কিন্তু এটা তুলে ধরা হয়েছে। এগুলো কিন্তু সত্যি মানে প্রশংসার দাবিদার। এরপর দেখো এখানে পার্থক্য যেগুলো আছে তিনটে ভাগে ভাগ করে দেওয়া হয়েছে, একটা ভিত্তি আর যে দুটো টপিক্সের মধ্যে আছে সেই দুটো টপিক্স। তো এতে কি হবে, তোমাদের পড়তে কিন্তু সুবিধা হবে।
দেখো গুরুত্বপূর্ণ প্রশ্ন জেনে রাখো, সেগুলোর ডেফিনেশন দেখো সুন্দর করে ছোটো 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 করে দেওয়া আছে। এতে কি হবে, তোমাদের ধরো কোনো প্রশ্নের ডেফিনেশন 2 নাম্বারে এসেছে, লিখতে সুবিধা হবে, 1 নাম্বারে এসেছে, লিখতে সুবিধা হবে, ঠিক আছে। এরপর দেখো এই যে তোমার নদীর কাজ, ছবিগুলো যেগুলো দেওয়া আছে সত্যি এগুলো স্কেচ বেসিস, অর্থাৎ কিছু কিছু বইয়ে আছে দেখবে ছবি থাকবে কিন্তু সেগুলো স্কেচ নয়, অর্থাৎ পেন্সিলে পেনে সেগুলো আঁকতে অসুবিধা হবে, কিন্তু যদি এরকম বেসিসে থাকে তখন কিন্তু কি হয়, এগুলো কিন্তু আঁকতে সুবিধা হয়। এবং এখানে যে ছবিগুলো দেওয়া আছে সত্যি আঁকতে সুবিধা হয়। এখানে দেখো নদীর পিছনে এই যে কতগুলো গুরুত্বপূর্ণ প্রশ্ন, উৎস মোহনা, নদী উপত্যকা, নদী খাত, দোয়াব, নদী সঙ্গম, নদী জল সংরক্ষণ, নদী বর্তন, নদীর ভার বা বোঝা, প্রত্যেকটা শব্দ যথেষ্ট গুরুত্বপূর্ণ। এবং এই শব্দগুলোর যে ডেফিনেশন এগুলো হয়তো অন্য বইয়ে পাওয়া যাবে না, কিন্তু এখানে দেখো খুব সুন্দর করে কিন্তু প্রত্যেকটা ডেফিনেশনকে কিন্তু দেওয়া হয়েছে। কিছু কিছু শব্দ আমরা জানছি যে হ্যাঁ এই জিনিসটা, কিন্তু সেটা শব্দে বা বাক্যে প্রকাশ করাটা কঠিন হয়, কিন্তু যদি এগুলো ধরো বইয়ে এরকম করে সুন্দর করে দেওয়া থাকে তখন কিন্তু আমাদের বুঝতে সুবিধা হবে। তো এই হচ্ছে বইটির বিশেষত্ব, কালারফুল করা হয়েছে প্রত্যেকটা ছবি যাতে তোমরা একদিকে স্কেচ অনুযায়ী আঁকতে পারো, অন্যদিকে যাতে বুঝতে অসুবিধা না হয় তার জন্য কালারের মাধ্যমে বুঝে দেওয়ার চেষ্টা হয়েছে। তো এরকম করে প্রত্যেকটা টপিককে দেখো তুলে ধরা হয়েছে, তুলনা করা হয়েছে। দেখো উচ্চ মধ্য নিম্ন তিনটে গতিকে খুব সুন্দর করে তুলে ধরা হয়েছে এবং প্রত্যেকটা পার্থক্যকে তিনটে বেসিসে ভাগ করা হয়েছে। হ্যাঁ, গুরুত্বপূর্ণ পার্থক্যগুলো দেওয়া হয়েছে এবং উদাহরণ সহযোগে। এই যে ধরো এই যে জলপ্রপাত, হ্যাঁ বিখ্যাত জলপ্রপাত কোথায় আছে, কোন নদীর তীরে আছে, ভারতের কোথায় আছে, কোনটা সব থেকে সর্বোচ্চ, এগুলো কিন্তু তোমার তুলে ধরা হয়েছে। এরপরে তোমার প্রত্যেকটা জিনিসকে এরকমভাবে আলোচনা করার পরে সব শেষে দেখো যেটা আছে সেটা হচ্ছে গ্লসারি, ঠিক আছে। গ্লসারিতে কি হচ্ছে তোমার যে সমস্ত প্রশ্নের উত্তরগুলো একটা বাক্যে দেওয়া দরকার আছে, দেখতে পাচ্ছ এখানে কীরকম সুন্দর করে গ্লসারিগুলো দেওয়া আছে। হ্যাঁ, কোনো প্রশ্নের উত্তর ধরো অনুশীলনীতে 1 নাম্বার কি 2 নাম্বারে এসেছে, কিন্তু বইয়ের ভিতরে যেটা আছে সেটা অনেক বড় করে লেখা আছে। গ্লসারিতে যদি সেই শব্দটা পেয়ে যাও তাহলে কিন্তু কি হবে, ওটা তোমার এক বাক্যে বা দুটি লাইনে কীভাবে লেখা যায় সেটা কিন্তু তোমরা এখান থেকে পেয়ে যাবে। তো গ্লসারিটা যথেষ্ট সমৃদ্ধ। এবং তারপরে যেটা আছে অনুশীলনী, অনুশীলনীতে কি আছে, পর্ষদের যে নির্দেশ সেই নির্দেশ অনুযায়ী কিন্তু এখানে কিন্তু প্রশ্নগুলো দেওয়া হয়েছে। পর্ষদের যে নির্দেশ আছে তাতে 3-4 রকমের প্রশ্ন তোমাদের আসবে, 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার আর 5 নাম্বার। এবারে কিছু কিছু টপিক আছে যেগুলোর উপরে 5 নাম্বারের প্রশ্ন কিন্তু আসবে না, তোমাদের ম্যাক্সিমাম 1, 2, 3 পর্যন্তই আসবে। তো তোমরা যদি অনুশীলনীতে দেখো যে সেখানে কোনো 5 নাম্বারের প্রশ্ন নেই, তার মানে তোমরা বুঝে যাবে যে সেখান থেকে কিন্তু 5 নাম্বারের কোনো প্রশ্ন কিন্তু আসবে না, এটা পর্ষদের নির্দেশ অনুযায়ী কিন্তু লিখিত। তো তোমরা সেটা খেয়াল রাখবে। এবং দেখো এখানে যে পর্ষদের অনুশীলনী যে প্রশ্নগুলো আছে সেগুলো তোমরা করার চেষ্টা করবে। আমিও এটার উপরে অনেক ভিডিও দিয়ে থাকি যে কোনো চ্যাপ্টারের উপর অনুশীলনী প্রশ্নোত্তর, তো এরকমভাবে কিন্তু প্রশ্নগুলো করা হয়েছে। একইভাবে বায়ুমণ্ডল, বায়ুমণ্ডল এরকম করে প্রায় 6টা যে টপিকস আছে এই 6টা টপিকস 150 পাতার মধ্যে দেখো শেষ করা হয়েছে, ঠিক আছে। অতএব বইটা যথেষ্ট সুন্দর। আঞ্চলিক বিশেষে তোমার ভারতের মানচিত্র দেখো এঁকে পরে প্রত্যেকটা জিনিসকে আলাদা আলাদা করে দেখা হয়েছে। এখান থেকে তোমরা মানচিত্রটাও কিন্তু যে চিহ্নিতকরণ, ম্যাপ পয়েন্টিং, এগুলো তোমরা খুব ভালো করে জানতে পারবে। তারপর দেখো অনুকূল পরিবেশ যেগুলো আছে, আমরা পাতার পর পাতা পড়তে দেখি, কিন্তু এখানে কি প্রাকৃতিক, অর্থনৈতিক দুটো ভাগে দেখো খুব সুন্দর করে ভাগ করে প্রত্যেকটা ভাগকে ছোট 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 করে কিন্তু আলোচনা করা হয়েছে। সত্যি এগুলো কিন্তু খুব সুন্দর, ঠিক আছে? তাহলে দেখো, যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আর যদি কোনো প্রশ্ন থাকে আমাকে কমেন্ট বক্সে লিখে পাঠাও, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। এতদূর পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।